তা আজকে যার জন্মদিন, যার আবির্ভাব তিথি আজকে, তাকে দর্শন করো প্রথমেই। শ্রী রাধারমণ লাল জী কি জয়। আমার ইউটিউব পরিবার শ্রী রাধারমণ লালজির প্রত্যেক সদস্যকে জানাই প্রাণ ভরা ভালোবাসা এবং প্রেম ভরা রাধে রাধে। এছাড়াও আজ শ্রী ললিতা মহারানীর শুভ আবির্ভাব তিথির অনেক অনেক শুভেচ্ছা। আজ এই ভিডিওটা ললিতা সপ্তমী তিথির উপরেই। আর এর আগে যেহেতু আমাদের ইউটিউব পরিবারের এক সদস্য বৃষ্টি ভট্টাচার্য, তার কথা মাথায় রেখেই সে চেয়েছিল যেহেতু নিত্য দর্শন ভিডিও, তো আজকের খুব সামান্য এবং একদম ছোট্ট একটা দর্শন ভিডিও নিয়ে এসেছি, শুধু দুপুরের ভোগ দর্শন করানোর জন্য। তো আজ ললিতা সপ্তমী তিথি উপলক্ষে আমাদের ভগবানের যে বিশেষ সামান্যই আর কি ভোগ নিবেদন হয়েছে, তো সেই ভোগ দর্শন ভিডিওটা চলো তোমাদের সঙ্গে ভাগ করে নিই। তা আজকে যার জন্মদিন, যার আবির্ভাব তিথি আজকে, তাকে দর্শন করো প্রথমেই। আর যুগল, ওইদিকে বিশাখা মহারানী রয়েছেন। সকলকে এক ঝলক করে দর্শন করে নাও। আমার বাবু সুন্দরী, আমাদের ভবতারিণী, ভোলানাথ, এদিকে রয়েছেন জগন্নাথ, বলদেব, সুভদ্রা এবং নিতাই গৌরাদি পঞ্চতত্ত্ব, ষটগোস্বামী, আমার গুরু মহারাজ, আর নারায়ণ ভগবান, গিরিধারী ভগবান, আমার গুরু পরম্পরা। এবং এই হচ্ছে আজকের ললিতা সপ্তমী তিথি বিহিত ভোগ। আজকের ভোগে রয়েছে অন্ন, কচু শাক নারকেল দিয়ে, আর ছোলার ডাল দিয়ে, ছোলার ডালের বড়া দিয়ে, আলু দিয়ে একটা রসা, পনিরের রসা, শুকনো আমের চাটনি এবং পরমান্ন। এই হচ্ছে আজকের মহাপ্রসাদ। আর এই হচ্ছে আজকের ললিতা সপ্তমী তিথির ভগবানের দর্শন।
তো আজ ললিতা সপ্তমী তো এইভাবে সামান্যভাবেই করার চেষ্টা করলাম। আগামীকাল শ্রীজির আবির্ভাব তিথি, শ্রী শ্রী রাধাষ্টমী ব্রত। তো রাধাষ্টমীতেও যেহেতু জন্মাষ্টমীতে বিশেষ কিছু করা হয়ে ওঠেনি, আর এমনিতেই আমি প্রত্যেকটা শুক্লাষ্টমী, শুক্লপক্ষের অষ্টমী তিথি পালন করি, তো সেই হিসেবেই কালকে রাধাষ্টমীতে শ্রীজির একটু বিশেষ শৃঙ্গার করব। শ্রীজির প্রিয় রং নীল রং, নীল রঙের পোশাক করা হয়েছে, সেই নীল রঙের পোশাক পরাবো এবং শ্রীজিকে সাজানো গোছানো করব এবং কালকের শুক্লাষ্টমী এবং রাধাষ্টমী ব্রতের ভোগ দর্শনের ভিডিও নিয়ে আবার আগামীকাল তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শ্রী রাধারমণ লালজির সাথে থেকো।